পশ্চিমবঙ্গের জাতীয় গাছের নাম কি, কে বলতে পারবে? প্রথমে হাত তুলেছে এই মিস্টার, তুমি চলে আসো সামনের থেকে, তুমি বলো পশ্চিমবঙ্গের জাতীয় গাছ কোনটি?
ছাতিম, ছাতিম গাছ।
হ্যাঁ, একদম সঠিক, ছাতিম গাছ পশ্চিমবঙ্গের জাতীয় গাছ। সঠিক অ্যান্সার দিয়ে এই ছেলেটি পেয়ে গেল নগদ দুশো। হাততালি সবাই বাবুটির জন্য। পরের পরের কোশ্চেন, হিমাচল প্রদেশের জাতীয় গাছ কোনটি? প্রথম জন হাত তুলেছে, তোমার বলো।
দেবদারু গাছ।
একদম সঠিক, হিমাচল প্রদেশের জাতীয় গাছ দেবদারু। সঠিক অ্যান্সার দিয়ে পেয়ে গেল দুশো টাকা ক্যাশ প্রাইজ, হাততালি। পরের কোশ্চেন, মহারাষ্ট্রের জাতীয় গাছ কোনটি, কে বলতে পারবে?
এই আমি পারবো, আমি আমি আগে আছি।
ওই লাস্টের জন চলে আসো, লাস্টের জন চলে আসো, আর আগের থেকে কেউ হাত তুলবে না। বলো পশ্চিমবঙ্গ এই মহারাষ্ট্রের জাতীয় গাছ কোনটি, বলো।
আম গাছ।
একদম সঠিক, মহারাষ্ট্রের জাতীয় গাছ আম গাছ। সঠিক অ্যান্সার দিয়ে পেয়ে গেল দুশো টাকা, হাততালি সবাই বাবুটির জন্য। পরের কোশ্চেন, কেরালা ও গোয়ার জাতীয় গাছ কোনটি, কে পারবে?
আমি কাকা,
তুমি তুমি এসো, হাত তুলেছে বাবুটা, তুমি বলো।
নারকেল গাছ।
একদম সঠিক, গোয়া কেরালা জাতীয় গাছ নারকেল গাছ। সঠিক অ্যান্সার দিয়ে দুশো টাকা পেয়ে গেল বাবুটি, হাততালি। পরের কোশ্চেন, কর্ণাটক, নাম শুনেছ কর্ণাটক? কর্ণাটকের জাতীয় গাছ কোনটি, কে বলতে পারবে?
আমি।
তুমি তুমি পারবে? চলে আসো, আমাদের রঞ্জন ভাই হাত তুলেছে পিছন থেকে, বলো।
চন্দন গাছ।
শিওর তুমি?
হ্যাঁ।
একদম সঠিক, কর্ণাটকের জাতীয় গাছ চন্দন গাছ। সঠিক অ্যান্সার দিয়ে রঞ্জন ভাই পেয়ে গেল নগদ দুশো, হাততালি সবাই রঞ্জন ভাইয়ের জন্য। পরের কোশ্চেন, অন্ধ্রপ্রদেশের জাতীয় গাছ কোনটি, কে বলতে পারবে? তুমি চলে আসো, বলো অন্ধ্রপ্রদেশের জাতীয় গাছ।
নিম গাছ, নিম গাছ।
হ্যাঁ, শিওর তুমি? একদম সঠিক, অন্ধ্রপ্রদেশের জাতীয় গাছ নিম গাছ। সঠিক অ্যান্সার দিয়ে পেয়ে গেল দুশো, হাততালি সবাই বাবুটির জন্য। মেঘালয়ের জাতীয় গাছ কোনটি, কে বলতে পারবে? তুমি পারবে? আসো বলো, এখানে দাঁড়িয়ে বলো।
সেগুনি গাছ, সেগুনি গাছ।
হ্যাঁ, সেগুন গাছ। একদম সঠিক, মেঘালয়ের জাতীয় গাছ সেগুন গাছ। সঠিক অ্যান্সার দিয়েছে এই ছোট্ট বাবুটি এবং পেয়ে গেল দুশো, হাততালি সবাই বাবুটির জন্য। এবার পরের কোশ্চেন, তামিলনাড়ু জাতীয় গাছ কোনটি, কে বলতে পারবে? তুমি পারবে? আসো, পিছন থেকে হাত তুলেছে বাবুটা, বলো।
তাল গাছ।
একদম সঠিক, তামিলনাড়ু জাতীয় গাছ তাল গাছ। সঠিক অ্যান্সার দিয়ে এই বাবুটি পেয়ে গেল নগদ দুশো টাকা ক্যাশ, হাততালি সবাই বাবুটির জন্য। আর দুটো কোশ্চেন, দুটো অ্যান্সার, আর চারটে পাঁচটা মানুষ আছে, কে বলতে পারে দেখা যাক। রাজস্থানের জাতীয় গাছ কোনটি, কে বলতে পারবে? তুমি বলতে পারবে? বলো রাজস্থানের জাতীয় গাছ কোনটি?
খেজুর, খেজুর গাছ।
হ্যাঁ, খেজুর গাছ।
হ্যাঁ, আমি পারবো, আমি
হয়নি, ভুল। তুমি বলতে পারবে?
আমি বলবো।
পারবো।
তুমি পারবে?
হ্যাঁ, খেজুর গাছ।
বলো। খেজুরি গাছ।
হ্যাঁ।
একদম সঠিক, খেজুরি গাছ। সঠিক অ্যান্সার দিয়েছে এবং পেয়ে গেল নগদ দুশো টাকা ক্যাশ, হাততালি সবাই বাবুটির জন্য। আর একটি কোশ্চেন আছে, পাঞ্জাবের জাতীয় গাছ কোনটি, কে বলতে পারবে?
তুমি পারবে বাচ্চা? পারবে না। তুমি পারবে? আসো বলো, পাঞ্জাবের জাতীয় গাছ কোনটি?
ঠিক আছে, ডোকরা শিল্প ডোকরা শিল্প ব্যবহার করা হয় ছাঁচ, তেমনি এখানে উত্তর হবে শিশু গাছ।
হ্যাঁ, একদম সঠিক অ্যান্সার। পাঞ্জাবের জাতীয় গাছ শিশু গাছ, সঠিক অ্যান্সার দিয়ে সুন্দর শায়রি দিয়ে একশো অ্যান্সার দিল এবং পেয়ে গেল নগদ দুশো টাকা।
গায়ের শায়রি ভালো লাগলে লাইক করুন।
তো গাইজ, আমাদের এই শিক্ষামূলক গেমটি আপনাদের পছন্দ হলে আপনার বন্ধুদের কাছে পাঠিয়ে দেবেন।
Thank you.
দেখা হবে আবার পরের ভিডিওতে। Good bye, tata.